ভারতীয় জনতা পার্টির প্রতিষ্ঠাতা সভাপতি প্রাক্তন প্রধানমন্ত্রী ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ীর প্রয়াণ দিবস উপলক্ষে শনিবার TRIPURA প্রদেশে বিজেপির উদ্যোগে অটল বিহারী বাজপেয়ী প্রয়াণ দিবসে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করা হয় TRIPURA প্রদেশ বিজেপির কার্যালয়ে। উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, বিজেপি রাজ্য সভাপতি তথা সাংসদ রাজীব ভট্টাচার্য সহ বিজেপির অন্যান্য নেতৃত্বরা। প্রাক্তন প্রধানমন্ত্রী প্রয়াত অটল বিহারী বাজপেয়ীর প্রদর্শিত জনকল্যাণ এবং দেশ সেবার পথে এগিয়ে যেতে সকলের প্রতি আহ্বান রাখেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। তার পাশাপাশি আজ দেশে ভারতীয় জনতা পার্টির সরকার চলছে, অটল বিহারী বাজপেয়ীর মার্গদর্শনে কাজ করে চলেছেন বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
উনি যে আমাদের মার্গদর্শন করে গেছেন যে একটা পার্টি কিভাবে চালাতে হয়, একটা পার্টির যে কি বৈশিষ্ট্যতা, সেটা কিন্তু প্রতিনিয়ত এই ধরনের ব্যক্তিত্বের প্রতি সম্মান জানিয়ে একবার আমাদের চিন্তা করা উচিত পার্টিকে কিভাবে চালাতে হবে, সংগঠনকে কিভাবে চালাতে হবে, সংগঠনে থাকতে গেলে আমাদের কি কি করা উচিত। আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি সেই দিশায় কিন্তু কাজ করছেন। এক একজন আমাদের যে সংগঠনের যারা প্রধান ছিলেন তাদের থেকে অনেক শিক্ষণীয় আছে। আমাদের দেশ এখন উন্নত শিখরে পৌঁছে গেছে, সেটা একমাত্র সম্ভব হয়েছে এই ধরনের লিজেন্ড ব্যক্তিরা যে ফাউন্ডেশন আমাদের পার্টি বা আমাদের এই দেশকে চালাতে গিয়ে তারা রেখে গেছেন, তার উপর ভিত্তি করে আমাদের দেশ এখন চলছে। কাজে এইগুলো আমরা মাঝে মাঝে অনেক সময় আমরা কিন্তু ডেভিয়েট হয়ে যায় যে আমি ভাবি যে আমি এইভাবেই চললেই চলবে, সেটা নয়। একটা গাইডলাইন দিয়ে দিয়েছে এবং সব জায়গার মধ্যে কিন্তু একটা মানে সবাই একটা লিমিটেশন আছে, এই লিমিটেশনের ভিতরে থেকে ইনোভেটিভ আইডিয়া এবং মেইন যে বিষয় সেটা হচ্ছে মানুষের জন্য কাজ করা, মানুষকে সামনে রেখে, দেশকে সামনে রেখে তবেই সব চিন্তা ভাবনা করা।
ইচ্ছে করে ডায়েটটা ভুলে রোলটা ফুচকাটা খেতে, কিন্তু মনে রাখতে হবে তারা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।